যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি হাতে খাওয়াবেন নিজে গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবেন মধ্যে বলতে মায়া হবে এরপরে সেই পশু যখন জবে হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মৎসরায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করবো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনে মানাইতে পারেন কিনা কেন আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটা চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় ভেড়াও করা যায় দম্বাও করা যায়

একই ভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবা করলাম গোষ্ঠ সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা বললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তালা বলেছেন ফাঁকুল ও মিনহা ওয়া গোষ্ঠ নিজেও খাবো গরিব দুঃখীকেও খাওয়াবো যে চায় তাকেও দিব যে চায় না আত্মীয় স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ ওয়াজিব না তাহলে আমি পরিমাণে একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া যে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ব্যবসা সব ঢুকাইতে ঢুকাইতে ফ্রিজ বেচারা জাম হয়ে গেছে তাহলে কোরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি কোরবানি না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে কি এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অকাতরে দিতে পারেন কি না এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরো অনেক দিনের কাজ আছে সেগুনে টাকা দেন না গরিব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ হাজার টাকা হলে হয়ে যায় আপনি বিশ হাজার টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় মাসাল্লাহ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় স্যাক্রিফাইস যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোনো উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালোভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাইরা আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করবো না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ তাহলে কোরবানি আসার আগে আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন পরিবারের সদস্যরা বসে নিজেদের মধ্যে পর্যালোচনা করবেন যে আমরা কোরবানিটা কেন করছি আমাদের উদ্দেশ্যটা কি আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আমার অর্থ করি এটা ব্যয় করলাম একটা পশু কিনলাম ঈদের আগের রাতে কিনবেন না পারলে দু চার দিন আগে কিনবেন যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি নিজে হাতে খাওয়াবেন গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবেন ওটার মধ্যে এটা মায়া হবে এরপরে সেই পশু যখন জবে হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস ফজর নামাজ যখন পড়বো মনে চায় না তারপরে কষ্ট করে উঠে পড়বো এটা স্যাক্রিফাইস তো কোরবানির এই ইবাদত আমাদেরকে স্যাক্রিফাইস এবং ত্যাগ শিখায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেই কোনো ধরনের স্যাক্রিফাইস করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমার আমাদের কোরবানি যেন অর্থবহ হয় বিশুদ্ধ হয় এবং আমাদের কোরবানি যেন ত্রুটি মুক্ত হয় এই ইবাদতের সবাব যেন আমরা আল্লাহর কাছে লাভ করি সেজন্য দ্বিতীয় যে পরামর্শ দিতে চাই বা যে দ্বিতীয় এমনটি কথা বলতে চাই সেটি হলো কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করবো না কিন্তু কোরবানির পশুর কোনো গোস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না পশুর গোষ্ঠ যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করলো সরি গোশতটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোশতগুলো সব নিয়ে বাসা ধরে যাবো আর তার কিছুই দেবো না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন যখন জবাই জবাই করলাম করলাম এটা আল্লাহর নামে আল্লাহ তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত ওটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানি বস্তু তো খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনীহত যদি করে থাকি আল্লাহ কবুল করে এর ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহর তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোশ্ত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহ নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ এখন কসাইকে যদি আমি গোশত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে। তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোষ্ঠটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোষ্ঠ দিয়ে শ্রম দিলাম এটা নাই তাহলে কি করবেন কষাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকে নিবেন মুশকিল হলো কষাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আরো অনেক বেশি এই জন্য কম টাকা রাজি হয়ে যাবে কষাইকে এই জন্য আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক পিছু দেব না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেব না হলে অন্য কষায় সাথে আলাপ করব কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনাকে কিন্তু আমি গোস্ত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নবী করিম সাল্লাম আলী রাজ আমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কষাইকে কিন্তু কোরবানি গোস্ত না কোরবানের গোস্ত শুধু না কোরবানের পশুর কোনো কিছু বিনিময় সে দেওয়া তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে এটা জায়েজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কসাইকে কোরবানের গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে না হ্যাঁ কসাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিচ্ছেন কষাইও আধা কেজি দিতে পারেন অন্য গরিবকে এক কেজি করে দিচ্ছেন কষাইও এক কেজি দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কষাইগিরি নাও করতেন তারপরেও আপনি তাকে দিতেন যদ্দুর অদ্যুত দিবেন